শোনেন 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 জল্লাদ গো, ও জল্লাদ বলি যে তো মারি গো, শুনো বাদশার জল্লাদ গো।
কি মারুবান, তুই এখানে কেন এসেছিস?
পিতা পিতা চলেন পিতা, আমরা এখান থেকে চলে যাব।
চলে যা, চলে যা।
না,
ভাই জল্লাদ, তুমি তোমার কাজ সেরে নাও,
না, হাতে দড়ি পায়ে পড়ি গো, ও জল্লাদ ছেড়ে দাও মোর পিতারে, শুনেন বাদশার জল্লাদ গো।
এখান থেকে চলে যা।
পিতা পিতা
না,
তুই কেন এসেছিস? চলে যা, চলে যা। ভাই জল্লাদ, তুমি তোমার কাজ সেরে নাও,
কি বাই অন্যায় করছে পিতা গো, ও জল্লাদ তাই আমারে বলো, ও শুনো বাদশার জল্লাদ গো। পিতা চলো পিতা,
আমি কিছু বলতে পারবো না। আমার হুকুম, আমি উজির সাহেবকে হত্যা করতে হবে।
চলে যা,
উজির সাহেব,
তুমি আমার ধর্মের ভাই গো, ও জল্লাদ ধর্মের কাজ করো গো, শুনো বাদশার জল্লাদ গো।
রূপবান, এখানে কোনো কেঁদে লাভ হবে না। তোমার পিতাকে আমাকে হত্যা করে আমাকে তাজা রক্ত নিয়ে যেতে হবে দরবারে, তাই তুমি এখান থেকে সরে যাও। উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
না পায়েল, আমি কিছুতেই আমার পিতার প্রাণ শেষ করতে দিব না। আমি যেভাবেই হোক আমার পিতাকে এখান থেকে মুক্তি করে নিয়ে যাব। তুমি আমার পিতাকে মুক্তি করে দাও, তোমার ধর্মের দোহাই লাগে, আমার পিতার প্রাণ ভিক্ষা দাও তুমি।
চলে যা।
পিতা, যে দেশে ভালোবাসার দাম নেই, মানুষ মানুষকে দাম দেয় না, সব তার নিজের স্বার্থ আদায় করতে চাই, এই দেশে থাকবো না, চাই না এমন রাজার রাজ্য। চলো আমরা এই রাজ্য থেকে পালিয়ে যাব।
পথ বন্ধ।
দয়া করে, দয়া করে আমার পিতার প্রাণ
জল্লাদ,
জনাব
মুক্তি দিন, আমার পিতাকে মুক্তি দিন।
তোমার কাজ সমাধা করো।
উজির সাহেব, আপনি
না না
বলুন।
মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
হ্যাঁ,
আর রূপবানকে এখান থেকে সরে যেতে বলুন, আমি আর বিলম্ব করতে পারছি না।
সরে যাও, সরে যা এখান থেকে।
আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
শোনেন শোনে শোনে বাদশাহ গো, ও বাদশাহ বলি যে আপনারে গো, শুনেন বাদশাহ বাদশাহ গো।
না,
আমি কিছুতেই আমার পিতার কিছু হতে দেব না। ওগো পিতা, এরা মানুষ নয় পিতা, মানুষ নয়।
চলে যা, এখান থেকে চলে যা,
ও হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ ছেড়ে দাও মোর পিতারে, শোনেন বাদশাহ, ও অন্যায় করছে পিতা গো, ও বাদশাহ তাই আমারে বহল গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো। না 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 পিতা, ওরা যে কিছুতেই শুনছে না।
জনাব, জনাব,
চলে যা তাহলে, তুই চলে যা।
আগে মারো আমায় জল্লাদ গো, ও বাদশাহ পরে মারো পিতারে, শোনেন বাদশাহ, বাদশাহ গো।
না।
শোনো মা রূপবান,
আমার পিতার প্রাণ রক্ষা দিন, আমার পিতাকে মুক্তি দিন। আমি কথা দিচ্ছি আমরা এই রাজ্য থেকে অনেক দূর চলে যাব, কোনোদিন আপনার সামনে আসবো না। আমার পিতাকে নিয়ে আমাকে যেতে দিন।
মা রূপবান, এই রাজ্য ছেড়ে তোমাকে যেতে হবে না। তুমি যখন আমার কাছে অনুরোধ করছো, তোমার পিতাকে আমি মুক্ত করে দিতে পারি, তবে একটি মাত্র শর্তে।
কি বললেন? আমার আমার পিতাকে মুক্তি করে দিবেন একটি শর্তে?
হ্যাঁ।
তাহলে বলুন, এমন কি সেই শর্ত যার বিনিময়ে আমার প্রাণের চেয়ে পিতার প্রাণটা বেঁচে যাবে? বলুন, বলুন। না না না
শোনো মা রূপবান, তুমি যদি আমার পুত্র রহিমকে বিবাহ করতে রাজি হও তাহলে তোমার পিতাকে আমি মুক্ত করে দেবো, আর যদি রাজি না হও তাহলে তোমার এই চোখের সামনে আমার এই জল্লাদ তোমার পিতাকে নির্মম ভাবে হত্যা করবে।
না, আমি মানে আমি মানে আপনি আপনি সত্যি বলছেন, আপনি সত্যি বলছেন আমার পিতার প্রাণ
না
আমি আমি কি করব?
না
না না পিতা না, আজ আমার যে আমার যে কর্তব্য এসেছে আমার পিতার প্রাণ বাঁচানো, আমাকে আমার দায়িত্ব পালন করতে দাও পিতা, তুমি সরে যাও পিতা, সরে যাও।
তোর না মা, না
মা রূপবানী, তুমি এখনো
আমি মানে
এই
ভালো করে চিন্তা করে দেখো মা, ভালো করে চিন্তা দেখো। আর বাচ্চা কাব্বর আজ তোমার হাত ধরে অনুরোধ করছে আমার পুত্রের প্রাণ রক্ষা করার জন্য। তুমি আমার পুত্রকে বিবাহ করতে রাজি হও তাহলে তোমার পিতাকে আমি মুক্ত করে দেব। আমার পুত্র বেঁচে থাকবে, তোমার পিতা বেঁচে থাকবে। একবার ভালো করে ভেবে দেখো কি করবে তুমি। আর যদি রাজি না হও তাহলে আবারও বলছি, তোমার এই চোখের সামনে আমার জল্লাদ তোমার পিতাকে নির্মম ভাবে হত্যা করবে।
না না না, আমার পিতাকে আর আপনার জল্লাদকে মারতে হবে না।
রানীমা, তুই রাজি হইসনি মা?
আমি যদি আমার পিতার প্রাণ বাঁচাতে পারি তাহলে তাহলে আমি আমি মানে আমি
এই তুচ্ছ জীবনের জন্য তুই তোর জীবনটাকে বিসর্জন দিস না।
হ্যাঁ হ্যাঁ বলো বলো মা, বলো বলো।
আপনার বারো দিনের বারো দিনের শিশু পুত্রকে মানে আমি আমার পিতা।
চলে যা, তুই এখান থেকে চলে যা, চলে যা।
ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে একটু কোন খেলায় জড়ালে? একদিকে বাদশার ছেলে রহিম বাদশা, একদিকে আমার প্রাণের চেয়েও পিতার প্রাণ
হুজুর সাহেব, আমি
হ্যাঁ বলো মা, বলো।
বাঁচানো।